আমরা এদিকে রামকৃষ্ণ রোড আর হচ্ছে রবিদাস পাড়া, আমরা সবাই রাস্তার সাইডে বাড়িঘর। ইয়ানো রাত্রে ঘুমাইতাম পারি না, মাটির গাড়ির যন্ত্রণা। দিনে রাতে মাটির গাড়ি যাইতে আছে আর এত স্পিডে যায় গাড়িটি, যন্ত্রণা, আমরা ঘরে ঘুমাইতে পারি না। খাট ঘর দরজা সব একদম লড়া আরম্ভ হয়, এত স্পিডে যায়। মিনিটে মনে হয় দশটা তারা যায় গাড়ি। এরপরে রাত্রের বেলা মনে করেন সন্ধ্যার থেকে তো আরম্ভ হয়ে যায়, বাচ্চারা রাস্তা উঠতে পারে না, যে অবস্থা। ওই দিন আরেকটা বাচ্চা গাড়ির নিচে পড়তে লইছিল, এরপর টান দিয়ে একজন গার্জিয়ান আনো নারী হয়েছে না, তারা এমন ভাবে যায়।
হাঁস মোরগ।
তখন আমরা চাইতে আছি, থানা তো ডেপুটেশন দিছে, এরপরে নগর পঞ্চায়েতে দিছে, আমরা চাইতে আছি এটা যাতে আমরা সাহায্য করে।
গাড়ি চলে, দিনের বেলা গাড়ি চলে, আবার রাত্র চালায়, রাত্র চালায় তারা অগুমা থেকে গাড়ি চালায়।
হ্যাঁ,
বাইশে একটা গাড়ি আউটলাইন হইতে পারে যেভাবে কুয়াশা পড়ে, বাড়ি ঘরে একটা ঘরের মধ্যে পাঁচ ছজন লোক থাকে, আউটলাইন হলে গাড়িটা লোকটা মারা যেতে, যে কোনো একজন লোক মারা যেতে পারে, কজন কার ঘরে কজন থাকে। এবং দিনের বেলা হাঁস মোরগ ছাগল কিছু তারা দেখে না। আবার সন্ধ্যার সময় আমরা কিছু একটা কইলে ভাই গাড়িটা বন্ধ করো, কয় না এখন বন্ধ, বন্ধ করে এসে রাত্রে আবার তিনটার সময় দুটার সময় আরম্ভ করে দেয়। আবার কারে লই এটা যে আছে কারে লই যেতাম, একটা হুমকি সুমকি দেয়, ড্রাইভার কোনো কথাই শুনে না। আমরা ডেপুটেশন থানার দিছি, আমরা সামনে আবার যাইতেছি এই জমি বিষয়, আবার নগর পঞ্চায়েত।
আচ্ছা, প্রশাসনের ব্যাপারে কি তা কইবা?
প্রশাসন তো এ ব্যাপারে কোনো ভূমিকাই নিতেছে না।